আজ আমি আবৃত্তি করছি কাজী নজরুল ইসলামের আনন্দময়ী কবিতাটি। আনন্দময়ীর আগমনে কাজী নজরুল ইসলাম। আর কতকাল থাকবি বেটি মাটির ঠেলার মূর্তি আড়াল, স্বর্গ যে আজ জয় করেছে অত্যাচারী শক্তি চারাল। দেব শিশুদের মারছে চাবুক, বীর যুবাদের দিচ্ছে ফাঁসি, ভূভারত আজ কসাইখানা, আসবি কখন সর্বনাশী। দেবসেনা আজ টানছে খানি দেবান্তরের দ্বীপান্তরে, রণাঙ্গনে নামবে কে আর তুই না এলে কৃপান ধরে। বিষ্ণু নিজে বন্ধি আজি 6 বছরই ফন্দি গাড়ায়, চক্র তাহার চরকা বুঝি ভণ্ড হাতে শক্তি হারায়। মহেশ্বর আজ সিন্ধু তীরে যোগাসনে মগ্ন ধ্যানে, অরবিন্দ চিত্ত তাহার ফুটবে কখন কে সে জানে। সত্য অসুর গ্রাসকৃত ব্রক্ষাচিত্ত রঞ্জন হায়, কোমল তরুর শান্তি বাড়ি সিঞ্চি যেন চাঁদ নদিয়ায়। তবে মরার দেশের মরা শান্তি সে যে আছেই কাজ কি তবে। শান্তি কোথায়, শান্তি কোথায় কেউ জানি না, মাগো তোর এই তনুজ দলন সংহারিণী মূর্তি বিনা। দেবতারা আজ জ্যোতিহারা, ধ্রুব তাদের যায় না জানা, কেউ বা দেব অন্ধ মাগো, কেউ বা ভয়ে দিনে কানা। সুরেন্দ্র আজ মন্ত্রণা দেয় দানব রাজার অত্যাচারে, দম্ভ তাহার দম্ভলি ভীম বিকিয়ে দিয়ে পাঁচ বাজারে। রবির শিখা ছড়িয়ে পড়ে দিক হতে আজ দিগন্তরে, সে করে শুধু ফসল নামা অন্ধকার আর বদ্ধ ঘরে। গগন পথে রবি রথের সাত সারথি হাঁকায় ঘোড়া, মর্তে দানব মানব পিঠে সাওয়ার হয়ে মারছে কোড়া। বাড়ি ইন্দ্র বরুণ আজি করুণ সুখে বংশী বাজায়, বুড়ি গঙ্গার পুলিন বুকে বাজছে খাঁটি দস্যু রাজায়। পুরুষগুলোর ছুটি ধরে পুরুষ করায় দানব জুতো, মুখে ভজে আল্লাহ হরি, পূজা কিন্তু ডান্ডা গুতো। দাড়ি নাড়ে ফতুয়া ছাড়ে মসজিদে যায় নামাজ পড়ে, নাই তো খেয়াল গোলাম গুলোর হারাম এসব বন্দি করে। লালত গলায় গোলাম ওরা সালাম করে জুলুম বাজে, ধর্ম ধবজা উড়াই চারি গলিজ মুখে কোরআন ভাজে। তাছাড়া যায় নাঙ্গা শিরে গরমা গরম পড়ছে জুতি, ধর্ম কথা বলছে তারাই পড়ছে তারাই কেতাব পুঁথি। উৎপৃতে প্রোগ্রাম করে শেষে ভগবানের নমি, হিজড়ে ভীরুর ধর্ম কথায় ভণ্ডামিতে আসছে বমি। লক্ষ্মী সরস্বতী তোর আয়মা রেখে কোমল বনে, বুদ্ধি বুড়ো সিদ্ধ দাদা গণেশ টনেশ চাই না রণে। ঘোমটা পড়া কালা বইয়ের গলা ধরে দাও করে দূর, ওই বুঝি দেব সেনাপতি ময়ূর চড়া জামাই ঠাকুর, দূর করে দে, দূর করে এসব বালাই সর্বনাশী, চাই না কো ওই ভাং খাওয়া শিব, নেক দিয়ে তাই গঙ্গা মাসি। নৃত্য করে রক্ত তৃষ্ণায় ম্যায় হুকাহুর কাঁদন কেন্দন কণ্ঠে ধরে। ম্যায় হুকাহুর রক্ত খেপি ছিন্নমস্তা আয়মা কালী, গুরুর বাগে শিবসেনা তোর হসা। ওই মুক্তি হেরি দুজকপুরে জল আছে মা, আর কতকাল করবি দেরি? মহি হিঙ্গইবি সুখে, পারিস নি তা কিতা সুখে, আসল রামের দুঃখে। আর এলি নে রুদ্রাণী তুই জানি নে কেউ ডাকলে কিনা, রাজপুতনায় বাজলো হঠাৎ ম্যায় হুকাহুর রক্তবীণা। কিথায় গেল সিরাজ টিপু মীর কাসেমদের প্রাণ কখন উঠলি খ্যাপা মায়ের অভিমানেও এলি নে তুই মা ভবানী। এমনি করে ফাঁকি দিয়ে আর কতকাল নিবি পূজা? পাষাণ বাপের পাষাণ মেয়ে আয় মা এবার দশভুজা। বছর বছর এই অভিনয়, অপমান তো পূজা নয়। এ কি দিস আশিস কোটি ছেলের প্রণাম চুরির বিনিময়ে? অনেক পাঠা মোষ খেয়েছিস, রাক্ষসী তোর যায়নি ক্ষুধা। আয় পাষাণী, এবার নিবি আপন ছেলের রক্ত সুধা। দুর্বলদের বলি দিয়ে ভীরুর এহি শক্তি পূজা দূর করে দে কলমা তোর রক্ত মায়ে মা জননী তোর সত্যিকারের আগমনী। বাজবে মধুর বাজনা সেদিন গাইব নব জাগরণী। ম্যায় হুকাহুর মাই বলে আয় এবার আয় মা দুলালী কন্যা ওই আয় ও মা আনন্দময়ী। ধন্যবাদ সবাইকে।